Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে আমি যে কটা ভিডিও দিয়েছি, দুটো ভিডিও, তো দুটো ভিডিওতে আমার সব কিছুতে কপিরাইট এসেছে, কেন এসেছে আমি জানি না। তো বন্ধুরা প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো। আর বলছিলাম যে আমাকে যে একটা এডিটিং ভালো একটা অ্যাপসের জন্য আমাকে তোমরা রিকমেন্ড করো যে কোনো একটা অ্যাপসের কথা। আর আরেকটা কথা হচ্ছে এটাই যে তোমরা আমাকে আরেকটা জিনিস, তোমাদের কাছে রিকোয়েস্ট আছে, তোমাদের কাছে আরেকটা জিনিস কোশ্চেন আছে আমার, যে তোমরা আমাকে একটা জিনিসের জন্য সাজেস্ট করো যে আমি ল্যাপটপ কিনলে কি আমি ল্যাপটপের মধ্যে সিওসি গেমটা খেলতে পারবো কি না, ঠিক আছে? তো সেটা তোমরা আমাকে সাজেস্ট করো, কারণ আমি কিন্তু ল্যাপটপ কেনার চেষ্টা করছি, ঠিক আছে? তো সেটাই তোমাদের কাছে আমার অনুরোধ। ওকে, মোটামুটি আমাদের সব কিছু তো প্রায় কমপ্লিট। আমরা টাউন হল সাথে চলে এসেছি বন্ধুরা। তো টাউন হল সাথে এসে আমাদের যেগুলো কিন্তু ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা প্রথমে মানে কুইকলি আগে বসিয়ে নেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের জন্য একটু সুবিধা হবে যে আমরা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ডিফেন্স আমরা ফটাফট বসিয়ে ফেলছি। ওকে ওকে তো ভিডিওটা সবাইকে বেশি করে শেয়ার করো, যাতে সবাই মিলে এই জিনিসগুলো আমাকে বলতে পারে এবং এই কোশ্চেনগুলো আমার উত্তর দিতে পারে, তাহলে আমার জন্য একটু বেশি সুবিধা হবে, ঠিক আছে? তো সেই জন্য আমি তোমাদেরকে বারবার করে বলছি। তো আর আমাদের যেটা দরকার টাউন হলটাকে আপডেট দেবো আবারও, ঠিক আছে? আর আমাদের এখানে লাগবে কুড়ি লাখ মতো গোল্ডের, মানে স্টোরেজ আমাদের অনেক কম, তো দুটো গোল্ড স্টোরেজকে আমরা একসঙ্গে আপডেট দিয়ে দেবো। দিয়ে দিলে আমাদের কিন্তু সেগুলো আমরা প্রথমে পেয়ে যাবো, পেয়ে গেলে কিন্তু আমরা টাউন হল আপডেট দেওয়ার জন্য সুযোগ পেয়ে যাবো, ঠিক আছে? তো আমাদের যেটা মেন এখন কাজ হবে যে আমরা একটা মাত্র বিল্ডারকে জাস্ট শুধুমাত্র বেশি সময়ের জন্য লাগিয়ে রাখবো, আর একটা আর দুটো বিল্ডারকে আমরা কিন্তু গোল্ড স্টোরেজে লাগিয়ে দেবো, ঠিক আছে? তো দুটো বিল্ডার অলরেডি ফ্রি, আর একটা বিল্ডার এখানে অলরেডি তিন মিনিটের জন্য কাজ করছে। তো তিন মিনিট পরে ওটা যখন ফ্রি হবে তো হতে দাও। আমরা আপাতত এখন এখানে দুটো গোল্ড স্টোরেজকে একসঙ্গে লাগিয়ে দিচ্ছি। তিন মিনিটের জন্য আমরা ওয়েট করছি না, একটা জেমস দিয়ে প্রথমেই তিন মিনিটের মধ্যেই আমরা ক্লিয়ার করে দিচ্ছি। এবং আমাদের এখানে কিছু বারবেরিয়ান বেড়ে গেছে, তো সেই বারবেরিয়ানগুলোকে আমরা রিকভার করে নিচ্ছি। ওকে, তো অলরেডি আমাদের বারবেরিয়ান রিকভার কমপ্লিট। আর আমাদের যেটা বাকি আছে ল্যাবরেটরি, ল্যাবরেটরির মধ্যে আমাদের এই গবলিনটাকে আমরা আপডেট দিয়ে দিচ্ছি, কারণ আমাদের গবলিনকে আপডেট দেওয়ার জন্য পর্যাপ্ত লুট রয়েছে এবং চার ঘন্টা পাঁচ ঘন্টা লাগছে গবলিন আপডেট দিতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো এইভাবে। আর আমাদের এই যে বিল্ডারটা ফ্রি আছে সেই বিল্ডারটাকে দিয়ে আমরা কিন্তু শপের মধ্যে চলে যাচ্ছি, গিয়ে এখান থেকে আমাদের যেটা দরকার এমার্জেন্সি, মনে করো যে এই মোটরটা আমাদের লাগবে, তো এই মোটরটাকে আমরা আপাতত নিয়ে নিচ্ছি। এটার টাইম কিন্তু অনেকটা বেশি, তো আমরা একটু ওয়েট করে যাব। তো এখানে আমাদের টাইম লাগছে বারো ঘন্টা। তো বারো ঘন্টা পরে আমি আবারও ফিরে এসে এখানে আমি আবারও একটা মানে টাউন হলটাকে আপডেট দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো তোমরা আমাকে সেগুলো কমেন্ট করো যেগুলো আমি তোমাদেরকে বললাম, আর সবাইকে ভিডিওটা বিশেষ করে শেয়ার করো। তো যেটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা একটা বিল্ডারকে কুইকলি একটু ফ্রি করব, যাতে আমরা ওয়াল কিছু আপগ্রেড নামিয়ে নিতে পারি, ঠিক আছে? তো ওই জন্য আমরা জেমস দিয়ে মোটরটাকে ফ্রি করে নিলাম। তো আমাদের ওয়াল নামিয়ে নিলে আমাদের হয়তো বিল্ডার সরি আমাদের হয়তো এগুলো ফ্রি হয়ে যেতে পারে, ঠিক আছে, আমাদের জন্য একটু সুবিধা হবে, তাহলে আমাদের গোল্ড স্টোরেজ একটু ফাঁকা হতেও পারে, ঠিক আছে। আমরা সেই হিসাবে বলি সাতের টাউনের অল এতটুকুই পেয়েছি, মোটামুটি অল কমপ্লিট। তবে গোল্ডগুলোকে আমাদের ফ্রি করতে, গোল্ডগুলোকে আমাদের ইউজ করতে গেলে কী নেওয়া উচিত হবে, শপের মধ্যে আবার চলে যাই এবং এখান থেকে দেখে নিই। তো আড়াই লাখ হিডেন টেসলা, ওকে, মোটামুটি গোল্ড একটু ফ্রি। এখন আমরা চলে যেতে পারি এটাকে, ওকে। তো এখন আমরা এটা করলে সব থেকে বেটার হবে আমাদের জন্য। ওরে বাপরে, এখানে তো হিউজ পরিমাণে লুট। তো বন্ধুরা আমাদের আমাদের চাই কী বলতো, ডার্ক আলেক্সার এখন। তো আমাদের এখানে আলেক্সারের দিকে আর ধ্যান দিলে চলবে না, আমাদের শুধুমাত্র ডার্ক আলেক্সার ড্রিল যেদিকে আছে সেদিকটা আমাদের কুইকলি অ্যাটাকটা করে ফেলতে হবে, ঠিক আছে। তো লাইটিংটা এরকম জায়গাতে আমরা ইউজ করে দিলাম, ওকে। তো একটা কাজ করি আমরা, বারবেরিয়ান বারবেরিয়ান চলো মোটামুটি এইদিকে বারবেরিয়ানে ক্লিয়ার করতে থাকুক, মানে ডার্ক এলেক্সার ড্রিলটাকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এখন আমরা চেষ্টা করবো এই মোটরটাকে নিয়ে নেওয়ার, দুটো অল ব্রেক, ওকে নাইস। তাহলে এখান থেকে আমরা এই যে দিয়ে দিলাম আমাদের জাইন, ব্যাস হয়ে গেছে আমাদের মোটর ক্লিয়ার, ঠিক আছে। আমরা এখন চেষ্টা করলে মোটামুটি আমাদের ভ্যালুটা ক্লিয়ার করে নিতে পারবো, গোল্ড এবং আলেক্সার টোটালি মোটামুটি নিতে পারবো। দেখা যাক যে আমরা কতটা পরিমাণে লুট করতে পারছি। এনিমি কিংয়ের সাইডে গেলে কিন্তু অনেকটাই সমস্যা হবে, কারণ এনিমি কিং কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ করতে পারে। তো সেই হিসেবে আমরা এনিমি কিংয়ের সাইডে যাচ্ছি না আপাতত, শুধুমাত্র বারবিরিয়ান দিয়ে ওই সাইডগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করছি। আর এই যেটা লাগবে আমাদের হচ্ছে এই ডার্ক আলেক্সার স্টোরেজটা, তাহলে কিন্তু আমরা আবারও কিছু ডার্ক আলেক্সার পেতে পারি। তো মোটামুটি আমাদের প্রায় কমপ্লিট, ভালো পরিমাণে লুটটা মোটামুটি করেছি, তবে ডার্ক আলেক্সার স্টোরেজটা আমাদের দরকার। এখানে আরও কিছু ডার্ক আলেক্সার রয়েছে, ওকে। দেখো এনিমি কিংয়ের সাইডে চলে গেছে আমাদের, দেখো এনিমি কিং কিন্তু এখন দেখো সবাইকে মেরে ফেলতে পারবে ইজিলি, ঠিক আছে, কারণ কিংয়ের কিন্তু এইগুলোই টার্গেট বেশি, ওকে। তো মোটামুটি এখানে দেখো সমস্যা হয়ে গেছে একটু, তো ডার্ক লেক্সার অল্প কিছু রয়ে গেছে চব্বিশটা মতো, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে আমাদের দেখো লুট সেভেন্টি সিক্স পার্সেন্ট আমরা অ্যাটাক করেছি, লুটটা মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। তো লুট ভালোই কিন্তু করেছি আমরা, খারাপ লুট করিনি। আমরা ব্যাকে চলে যাচ্ছি, দেখো দুই লাখ দুই লাখের মতো লুট করে ফেলেছি, ওকে। তো খারাপ কিন্তু লুট হয়নি আমাদের। আর আমাদের এদিকে ইভেন্টের মধ্যে কী এসছে দেখি, আমাদের চ্যালেঞ্জ কিছু পূরণ হয়েছে, রিওয়ার্ডও কিছু পেয়েছি আমরা, ট্রেনিং প্রোটিনও দুটো পেয়ে গেলাম, ঠিক আছে। আমরা এখানে ক্লক টাওয়ার প্রোটিনও পেয়ে গেলাম। তো মোটামুটি অনেক কিছুই আমরা কিন্তু পেয়ে গেলাম। আমাদের মোটামুটি বারোশো আটান্নটা ট্রফি, সরি বারোশো আটান্নটা ডার্ক এলিক্সার হয়েছে। তো বারোশো আটান্ন ডার্ক এলিক্সারে তো আমাদের কাজ হবে না, আমাদের কিং লাগছে কতটা ডার্ক এলিক্সার দেখি আমরা একবার দেখে নিই, পাঁচ হাজার মতো ডার্ক এলিক্সার লাগবে। তো এটা আমাদের স্টোরেজটা বারো হাজার পাঁচশো হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা পাঁচ হাজার ডার্ক এলিক্সার কালেক্ট করতে থাকি, তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা আজকের জন্য ভিডিওটা আমরা এতটুকুই রাখছি, নেক্সট ভিডিও আমরা কিন্তু এখান দিয়েই আবারও শুরু করব। তো ওকে, আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তত সময় তোমরা ভালো থাকো, আর চ্যানেল দেখে নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।